নমস্কার বন্ধুরা, আমার শখের রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপির ভিডিওর সাথে। আজকের রেসিপিটা কিন্তু based on butter garlic noodles. আপনারা তো অনেক রেস্টুরেন্টে বাটার গার্লিক নুডলস খেয়েছেন, এটা ঘরোয়া পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, খুব ভালো একটা টেস্ট আসবে। চলুন উপকরণে কী কী আছে দেখে নিই। এখানে কিন্তু প্রথমেই উপকরণে আছে হচ্ছে নুডলস, আছে হচ্ছে টমেটো সস, এখানে আছে হচ্ছে লবণ, এখানে আছে স্লাইস চিজ, এখানে আছে হচ্ছে বাটার, থেতো করা রসুন, আছে ধনিয়া পাতা এবং গোলমরিচ গুঁড়ো। এটাই হচ্ছে আজকের উপকরণ। চলুন কীভাবে বানাচ্ছি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা কিন্তু খুব ইজি হতে চলেছে, ইজির মধ্যে চটজলদি। আর যারা আপনারা একটু মানে রসুনটা খেতে একটু বেশি ভালোবাসেন, অনেকে এমনও আছে যে রসুন খেতে খুব বেশি ভালোবাসেন, মাংসতে তারপর যে কোনো খাবারে গোটা রসুন দিয়ে থাকেন, তাদের জন্য তো এই রান্নাটা খুব ভালো লাগবে। মানে এই যে টিফিনটা সন্ধ্যার জন্য, স্কুলের টিফিনের জন্য খুব একটা ভালো একটা খুব স্পাইসি এবং খুব মুখরোচক একটা খাবার। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন এবং অত যাচ্ছে চটজলদি রান্নাটা। পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন দেখুন, গল্প করতে করতে কিন্তু আমাদের এখানে কড়া চাপানো হয়ে গেছে। তার মধ্যে আমরা সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল গরম হওয়ার পর আমরা কিন্তু এখানে যে রসুনগুলো ছিল সেগুলো কিন্তু আমরা দিয়ে দেব। এটাকে খুব ভালোভাবে কিন্তু লাল লাল করে আপনাদেরকে ভেজে নিতে হবে। যেভাবে আমরা পেঁয়াজের বেরেস্তা করে থাকি ঠিক একইভাবে পেঁয়াজের বেরেস্তাটা যেমন লাল লাল হয়ে যায়, সেরকম কিন্তু এখানে রসুনটাকে কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে লাল লাল করে খুব সুন্দর একদম ঠিক একদম খুব ব্রাউন কালারটা যখন আসবে তখন আমরা বুঝতে পারবো যে রসুনগুলো খুব ভালোভাবে সুন্দরভাবে কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। চলুন এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। ভিডিওটার মাঝে আমি আর কিছু বলছি না। আর হ্যাঁ, এবার থেকে আপনারা যারাই আমার ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করবেন, তাদের নাম আমি অবশ্যই ভিডিওর মধ্যে নেব এরপর থেকে। তাই আপনারা চটপট ভিডিওটি কেমন লাগলো বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানান আমাকে যে আপনাদের পুরো ভিডিওটা কেমন লাগছে। দেখুন এখানে কিন্তু আমি খুব সুন্দরভাবে এখানে ভেজে নিয়ে আপনারা পুরো ভিডিওটা এনজয় করতে থাকুন। যেমনটা আপনাদেরকে আমি বললাম যে একদম বেরেস্তার মতো যেভাবে আমরা পেঁয়াজটা লাল লাল করে ভেজে থাকি, ঠিক এখানেও কিন্তু আমরা রসুনটাকে একদম লাল লাল মানে একদম ব্রাউনভাবে ভেজে নিয়েছি। খুব সুন্দরভাবে এভাবে ভাজা হয়ে গেলে তারপর আমরা কিন্তু এখানে দিয়ে দেবো হচ্ছে দু চামচ মতো বাটার। বাটারটা দেওয়ার পর একটু ভালোভাবে রসুনের সাথে নাড়াচাড়া আমরা এখানে কিন্তু করে নেবো, যেমনটা আপনারা পুরোটা দেখতে পাচ্ছেন।
এখানে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা কিন্তু এখানে দিয়ে দেবো হচ্ছে দু থেকে তিন চামচ মতো টমেটো সস। টমেটো সসটা আপনারা যেভাবে মানে যতটা পরিমাণ খান, মানে একটা পরিমাণ বুঝে দেবেন। আমি এখানে একটু কম নুডলস নিয়েছি বলে দু থেকে তিন চামচ দিয়েছি। আপনারা যদি একটু বেশি পরিমাণ নেন তাহলে কিন্তু একটু এই সসটা কিন্তু চার থেকে পাঁচ চামচ আপনাদেরকে এখানে দিতে হবে। দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা আবারও দু চামচ মতো দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটাও কিন্তু আপনাদেরকে ঝাল হিসাবেই দিতে হবে, যেরকম ঝাল খান সেরকম কিন্তু আপনাদের গোলমরিচের গুঁড়োটা দিতে হবে। তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা একটু কম দেবেন, যেহেতু এখানে আমরা কিন্তু দিয়েছি হচ্ছে টমেটো সস। সসের মধ্যে আপনারা সকলেই জানেন যে লবণ দেওয়াই থাকে, তাই লবণটা আপনারা কিন্তু এখানে বুঝে শুনে দেবেন। আর এখানে দেখুন নুডলসটা কিন্তু আমরা খুব ভালোভাবে যেভাবে আমরা চাউমিনের জন্য নুডলস সেদ্ধ করে থাকি বাড়িতে, ঠিক সেই পরিমাণ সেইভাবে কিন্তু আমরা সেই পরিমাণে সেদ্ধটা করব। সেদ্ধ করা নুডলস দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে আমরা সস, তারপর বাটার, গার্লিক বা রসুন যেটাই বলবেন, যেটা দিয়ে একটা যেটা আমরা ভালোভাবে বানিয়েছিলাম বাটার দিয়ে, সেটার সাথে কিন্তু বা মশলা বলতে পারেন, সেটার সাথে কিন্তু আমরা নুডলসটাকে খুব ভালোভাবে খুব সুন্দরভাবে কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে। যেমনটা আপনারা দেখছেন যে নুডলসটা কিন্তু মিক্স করতে করতে একদমই ভেঙে ফেলবেন না, তাহলে কিন্তু যে নুডলসের যে টেস্ট আর রান্নাটার যে টেস্ট সেটা কিন্তু একদমই আসবে না। তাই নুডলসটাকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে খুব সুন্দরভাবে কিন্তু আপনাদেরকে যে মশলাটা বাটারের সাথে যে আমরা বাটার, রসুন, তারপর টমেটো সস যেগুলো দিয়ে আমরা বানিয়েছি সেটার সাথে আপনাদেরকে কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুব সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। করে নেওয়ার পর আপনাদেরকে কিন্তু খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। ভেজে নিতে হবে মানে একটু ফ্রাই করে নিলে একটু বেশি ভালো লাগবে খেতে, যেহেতু নুডলস আর একটা রসুনের যে একটা ব্যাপার আছে, আপনারা একটু ভালোভাবে ফ্রাই করে নিলেই হবে। যেমনটা আপনারা পুরো ভিডিওটা দেখছেন এইভাবেই দেখতে থাকুন। আমি তারপর আপনাদের সাথে আবারও কথা বলছি।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নুডলসটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, খুব সুন্দরভাবে ওলট পালট করে নিচ্ছি বা টস করে নিচ্ছি, যাতে যে একটা গার্লিকের যে একটা ফ্লেভার সেটা যাতে নুডলসের মধ্যে খুব ভালোভাবে যায়। আর খেতে তো এটা অসাধারণ লাগে, একদম স্পাইসি। আর যারা আপনাদেরকে যেটা আমি বললাম প্রথমেই, যারা একটু রসুন খেতে বেশি ভালোবাসেন তাদের জন্য এটা একদম perfect combination butter garlic noodles. আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগছে আমার রান্নার ভিডিও। আমি দেখতে পাচ্ছি আস্তে আস্তে আমার আমাদের চ্যানেলের বন্ধুর সংখ্যা বাড়ছে, তো খুব খুশি হচ্ছি। আর আপনাদেরকে একটাই কথা বলবো যে যারা আমার নতুন বন্ধু হয়েছেন তারা এইভাবে আমার পাশে থাকবেন, আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর হচ্ছে আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা অবশ্যই অন্য কারোর সাথে শেয়ার করতেই পারেন, রান্নাগুলো শেয়ার করে বলতে পারেন, আর কী কী রান্না আপনারা দেখতে চান সেটাও আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই এগুলো বানানোর চেষ্টা করব। দেখুন গল্প করতে করতে কিন্তু আমরা নুডলসটা ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম হচ্ছে আবারও দু চামচ মতো টমেটো সস। টমেটো সস দেওয়ার পর আমরা কিন্তু উপর থেকে দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা। তারপর এখানে কিন্তু আমরা যে চিজটা ছিল সেটা কিন্তু খুব ভালোভাবে গ্রেট করে এটার সাথে দিয়ে দেব, তাহলে এটা খেতে আরও ভালো লাগবে, চিজি লাগবে ব্যাপারটা। তাই যেমনটা দেখছেন যে গ্রেটারের মাধ্যমে কিন্তু আমরা এই চিজটাকে ভালোভাবে গ্রেট করে চাউমিনের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। যেমনটা দেখলেন চিজটা আমরা কিন্তু খুব ভালোভাবে গ্রেট করে দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমরা কিন্তু আবারও এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। চিজটা দেওয়ার পর ওলট পালট করে নিচ্ছি খুব সুন্দরভাবে। আমাদের রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কিচ্ছু নেই। এবার একটু উপর থেকে গার্নিশিং করে দিলেই রেডি আমাদের বাটার গার্লিক নুডলস। আপনারা পুরো ভিডিওটা দেখলেন, কেমন লাগলো আমাকে জানাবেন। আর এটা কিন্তু আপনার স্কুলের টিফিন বা অফিসের টিফিন বা যখন বাড়িতে কোনো আত্মীয় আসবে তখন কিন্তু আপনারা এটা যেমনটা দেখলেন আমরা কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট। এরপর আমরা একটা প্লেটে চাউমিনটাকে একটু গার্নিশিং করে নিয়ে বা সাজিয়ে নিলেই রেডি আমাদের বাটার গার্লিক নুডলস। এটা কিন্তু আমরা প্রথমেই নুডলসটা দিয়ে নেওয়ার পর দিয়েছি টমেটো সস, তারপর দিয়েছি হচ্ছে ধনেপাতা কোচানো উপর থেকে, আর দিয়েছি গ্রেটেড চিজ।
রান্নাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কী করতে হবে বলুন তো? Like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অন্য কাউকে শেয়ার করতে পারেন, আর বলবেন যেন তাদের ভালো লাগলে like, comment, share and subscribe করতে না ভুলে। আর যদি আপনি আমার পেজটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। সকলে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো গল্পের সাথে। আজ আসি, বাই, স্টে টিউনড।